কোন জিনিস মেয়েদেরকে যতই ঢুকিয়ে দেবে মেয়েরা ততই বেশি মজা পাবে? বলো কি? বলো বলো।
এ আমি দেবো না, দেবো না, উত্তর দেবো না। যা যা যা, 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 আমি আজ পিটাবো তোমাকে।
হ্যাঁ,
এটা কি প্রশ্ন ধরছো তুমি?
একটা তোমার জন্য একটা সুন্দর একটা ধাঁধার প্রশ্ন, যেটা দিতে পারলে তুমি আজকে একটা প্রশ্নতে একটা প্রশ্নতে পাঁচশো টাকা গিফট পাবে। একটাতে একটা প্রশ্ন করতে পারলে পাঁচশো টাকা গিফট।
আমি দিতে পারবো না, পারবো না। কোন জিনিস ঢুকালে পরে?
কোন জিনিস মেয়েদেরকে যত বেশি ঢুকিয়ে দেবে সে তত বেশি মজা পাবে?
ছি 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 ছি, কলা কলা।
বলো বলো বলো।
আমি মুখে আনতে পারবো না। ছি, কলা কলা, যা।
এই উত্তর যদি তুমি দিতে পারো তুমি পাঁচশো টাকা একদম সলিড, পাঁচশো টাকা, পাঁচশো টাকা গিফট পাবে, পাঁচশো টাকা একটা প্রশ্নের জন্য।
পাখি ঢুকে গেলে, পাখি বাসায় ঢুকে গেলে।
হয়নি, হয়নি, কোনো বাজে বাজে প্রশ্ন আমি ধরিনি কিন্তু। এটা তুমি ভাবছো যেটা সেটা না, তুমি ভাবছো যেটা সেটা না, বারবার বলছি আমি কোনো বাজে প্রশ্ন ধরিনি।
কোন জিনিস মেয়েদের?
সবসময় নেগেটিভ প্রশ্ন ভাববা না, এটা পজিটিভ প্রশ্ন, পজিটিভ উত্তর।
আর তুমি এটা কি প্রশ্ন করো?
কোন জিনিস মেয়েদেরকে যত বেশি ঢুকিয়ে দেবে মেয়েরা তত বেশি মজা পাবে? বলো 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 বলো, ভাবো ভাবো ভাবো,
যত বেশি ঢুকিয়ে দেবে তত বেশি মজা পাবে।
হ্যাঁ বলো বলো বলো। রানিং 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 রানিং, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
মেয়েদের যত বেশি ঢুকিয়ে দেবে তত বেশি মজা পাবে। মনে আসবে না আমার।
কি মনে আসছে না? ভাবো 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 ভাবো। নো, নেগেটিভ নয়, নেগেটিভ নয়, নিচে দেখলে হবে না, নেগেটিভ নয়।
নিচে নিচে দেখো, নিচে দেখো।
বারবার বলছি তুমি হয়তো যেটা ভাবছো সেটা হয়তো হবে না।
আর তুমি খারাপ প্রশ্ন ধরো, যাও ওখান থেকে।
খারাপ প্রশ্ন না, ভালো তো, ভালো প্রশ্ন। এটা প্রশ্নটাও ভালো, উত্তরটাও ভালো।
যত বেশি ঢুকাই দেবে তত বেশি মজা পাবে।
যত বেশি ঢুকিয়ে দেবে তত বেশি মজা পাবে।
ঢুকাইলেই তো মজা লাগে।
হ্যাঁ, এবার যতটা বেশি, যত বেশি দেবে, যত বেশি ঢুকিয়ে দেবে তত বেশি মজা পাবে।
নরম জিনিস নরম গরম জায়গায় ঢুকলে তো আরাম লাগবে।
এবার উত্তর, উত্তর চাইছি আমি, উত্তর চাইছি, সেটা কি জিনিস?
পারবো না, পারবো না,
হ্যাঁ, পাঁচশো টাকা কিন্তু।
নেবো না। আমি বাজে প্রশ্নের উত্তর দেবো না, দেবো না,
আরে বাজে প্রশ্ন কোথায়? আমি তোমাকে বাজে প্রশ্ন ধরিনি, বলছি পজিটিভ উত্তর, পজিটিভ।
পারবো না, পারবো না, পারবো না।
এই দেখো, তোমাকে আমি একটা কথা বলি, এটা কোনো যে কোনো ছেলে, যে কোনো ছেলে কোনো যে কোনো মেয়েকে দিতে পারে।
কি? ইস, তাহলেই তো ওইটা, এই তাহলেই তো ওইটা।
এবার দেখো, তোমাকে তোমাকে হিন্স হিন্স দিচ্ছি, হিন্স দিচ্ছি।
আমি তো বলছি গরম জায়গায় নরম জিনিস ঢুকালেই তো মজা লাগে।
এবার যে কোনো যে যে কোনো ছেলে, যে কোনো ছেলে কোনো বয়ফ্রেন্ড তার গার্লফ্রেন্ডকে দিতে পারে।
তুমি আমাকে দিছো?
হ্যাঁ,
দাও রোজ।
তোমাকে বলবো না, বললে তো হয়ে যাবে। শোনো, আমি তোমাকে বলছি, আমি শুধু না, সবাই, যে কেউ, যে কেউ দিতে পারে, যে কেউ দিতে পারে।
আমি পারবো না, পারবো না, পারবো না, পারবো না, আমি পারবো না।
যত বেশি দেবে, যত বেশি দেবে তত বেশি মজা। বলো।
পাখি বাসায় ঢুকালে পরেই তো আরাম লাগে। নরম জিনিস গরম জায়গায় দিলেই তো আরাম লাগে।
নেগেটিভ নয়, একদম সঠিক উত্তর, সঠিক উত্তর চাচ্ছি, একদম সঠিক উত্তর, ছোট্ট একটা উত্তর, ছোট্ট একটি উত্তর, ছোট একটি উত্তর, একদম মানে পজিটিভ উত্তর।
কোন জিনিস ঢুকালে পরে তো কলা,
পারবা না তার মানে, তাই তো?
কলা পারবো না,
পারবা না, তোমার দ্বারা হবে না।
হবে না।
আমি বলে দিই, হ্যাঁ, মোবাইলে রিচার্জ, যত বেশি রিচার্জ করে দেবে, যত বেশি টাকা ঢুকিয়ে দেবে, মেয়েরা দেখবে তত বেশি খুশি হবে। ফোন করে কি গো, তোমার তোমার ফোনে রিচার্জ করে দিয়েছি, কত টাকা গো?
দাও তো আমার ফোনের
দুশো টাকা।
বাহ! খুব সুন ভালো হয়েছে, খুশি হয়।
রিচার্জ করে দাও আমার ফোনে।
দুশোর জায়গায় যদি বলে তিনশো টাকা, তাহলে আরো বেশি খুশি হয়।
দাও দাও, আমার ফোনে রিচার্জ ফুরিয়ে গেছে, দাও করে দাও।
ঠিক কি না বলো? ওকে, তো পাঁচশো টাকা, পাঁচশো টাকা পেলেই তো তুমি রিচার্জ করতে পারতে।
দিলে পরেই তো, ঢুকলেই তো মজা লাগে।
পাঁচশো টাকা পেলেই তো তুমি রিচার্জ করতে পারতে।